দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন করে সেজে ওঠা ঢাকা জাতীয় স্টেডিয়ামে। আপনারা জানেন, আগামী 10 জুন এই ভেন্যুতে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ হবে বাংলাদেশ বনাম সিঙ্গাপুর। তার আগে 5 জুন একটি ফিফা প্রীতি ম্যাচও হওয়ার কথা আছে। জুনের এই ম্যাচ দিয়ে দেশের প্রধান এই ক্রীড়া ভেন্যুতে দীর্ঘদিন পর ফুটবল ফিরছে। 2020 সালের নভেম্বরে নেপালের বিপক্ষে দুটি ম্যাচ খেলেছিল বাংলাদেশ জাতীয় ফুটবল দল। তারপর থেকেই এই স্টেডিয়ামের ম্যারাথন সংস্কার কাজ চলে। একাধিকবার প্রকল্পের মেয়াদ বেড়েছে, বাজেট বেড়েছে, শেষ পর্যন্ত 160 কোটি টাকায় নতুনভাবে সেজে উঠেছে দেশের সবচাইতে জনপ্রিয় এই ক্রীড়া ভেন্যুটি। আপনারা যেমনটা দেখছিলেন, স্টেডিয়ামের তিন পাশে যে ডিজিটাল বিজ্ঞাপন বোর্ড বসানো হবে, তার কাজ এরই মধ্যে শুরু হয়েছে। কাজ শেষ প্রায়, একদমই শেষ মুহূর্তের যে ফিনিশিংয়ের বিষয়টা সেটা আছে। আপনারা দেখছেন মাঠের ঘাস সবুজ হয়ে উঠেছে, যদিও এই ঘাস নিয়ে অনেক প্রশ্ন আছে। ফুটবল মাঠে সাধারণত এক ধরনের ঘাস থাকলেও এই স্টেডিয়ামের ঘাস অনেকে বলছেন 12 জাতের, যেটা অনেকেই কাছেই অসম্ভব। তো আপনারা দেখছেন যে ফ্লাড লাইট বসানো হয়েছে। গ্যালারির যে শেড সেগুলো কমপ্লিট, গ্যালারিতে চেয়ার বসেছে। আপনারা জানেন যে চেয়ার বসানোর কারণে এই স্টেডিয়ামের দর্শক ধারণ ক্ষমতা অনেক কমে গেছে। এটা দেখছিলেন আপনারা প্রেস বক্স, যেখানে বসে সাংবাদিকরা তাদের দায়িত্ব পালন করবেন এবং তারই বাম পাশে গ্যালারিতে সুসজ্জিত চেয়ার।